সাহিত্য কুঠির আজকের নিবেদন বিজয় গান, কবি কাজী নজরুল ইসলাম। ওই অভ্রভেদী তোমার ধ্বজা উড়ল আকাশ পথে, মাগো তোমার রথ আনা ওই রক্ত সেনার রথে। ললাট ভরা জয়ের টিকা, অঙ্গে নাচে অগ্নিশিখা, রক্তে জলে বহ্নি লিখা, মা ওই বাজে তোর বিজয় ভেরি, নাই দেরি আর নাই মা দেরি, মুক্ত তোমার হতে। আনো তোমার বরণ ডালা, আনো তোমার শঙ্খ, নারী ওই দ্বারে মার মুক্তি সেনা, বিজয় বাজা উঠছে তারি। ওরে ভীরু ওরে মরা, মরার ভয়ে যাসনি তোরা, তোদেরও আজ ডাকছি মোরা ভাই। ওই খোলে রে মুক্তি তোরণ, আজ একাকার জীবন মরণ, মুক্ত এ ভারতে। নমস্কার।